সব কিছু এই যে কতগুলা বিয়াই নিয়ে আইছে দেখেন নাই? আপনারা যতগুলা বিয়ে দাঁড়ায় রয়েছেন ততগুলা বিয়ে দাঁড়া করে রাখছি, সবার জন্য একটা করে পাইবেন, সমস্যা কেউ কম করবো না। আমাদের দেখেন কতগুলা বিয়াই, প্রয়োজনে দুইটা করে পড়বো, সমস্যা নাই।
আপনারা বাড়ি কি করে? আর ভাবেন না দেখলাম এই জায়গা।
আইগেন আইগেন বের আইগেন, বিয়েটা অপেক্ষা করতেছে আপনাদের জন্য। এই দেখেন কি সুন্দর একটা মুহূর্ত।
আরে আপনি বড় নোট বাই করেন।
আজকে হলো বিয়ে বিয়েন বদলের পালা, আমরা বিয়ে নিয়ে যাবো, তারা বিয়ে নিয়ে যাবো।
এই যে আমার বড় ভাবি, এই যে মেজু ভাবি, বড় যেহেতু সম্মান বেশি বড়। আর না কো,
এটা চাদরের সম্মান, চাদরের সম্মান, এটা চাদরের সম্মান, এটা চাদরের সম্মান।
তাহলে বিয়ে সম্মান করে নাই, শুধু চাদরের সম্মান দিছে।
আমি সবাই বড় বড় চাচি শুক্তো।
একটা একটা করে দেন, নোট দিলেই তো হয়, মানে নোট হইলেই হইছে। বিনটা 5টা নোট দিছে, আমরা ওই ছোট ছোট 5টা নোট দিলে হইবে না।
ছোট নোট দিলে হইব না, এই সব নোটই দিতে হইব।
না না, এনে সব তার সেম সেম হইব না।
না না, তাও হইব না তো।
ওই দেখেন 5টাই হয়ে গেছে।
পরে না জানি খবরদার না পারবো না, আমরা ধরছি না।
আবার তো তাড়াতাড়ি করে বাইনা গেলেন, আমরা তো এত তাড়াতাড়ি মানি নাই।
আরে বিয়ে দেখে পছন্দ হয়েছে না মানবো।
যা যার টেবিলে সালাদটা দিয়ে দাও, ঠিক আছে? আর পানিতে পানি ফেলানো বাটি দাও, বাটি দাও নাই, বাটি দাও। এই পানি ফেলানো বাটি দিও। যার যার টেবিলে সালাদ দাও। এই যে পানি ফেলানো বাটি দিছো? ও ভাই বসেন, বসেন না। যার যার টেবিলে সালাদ দাও।
বসবে না তুমি? বসো বসো। ও পিছনে জায়গা আছে, আসেন আসেন। এক লাইনে বসো, ভালো লাগবে না। এক হিসেবে কি মকবুল সাহেব সমস্যা?
টেবিল সাজানো আছে, ওই কোনায় যান।
যাতে ঝামেলা না হয়।
সাজানো আছে কোনায় টেবিল? যান যান, সাজানো আছে টেবিল, সাজানো আছে। এই যে টেবিল সাজানো।
ভাই শেষ। এই ডাইপার চেঞ্জ করো।
ওই নাজমুল
দেন ব্যবসা
পেটে তো দেওয়াই যাবো, সমস্যা কি?
আগে ব্যবসা ধান্দা করতে এসো।
ইয়ে আছে বোধ হয় সেতু ভাই, ওইটা বোধ হয় খালি আছে, মান্নান।
এই খান সাহেব
না না, সমস্যা না, আছে আছে আছে।
মা চাইতে দে তো চিংড়ি বান্দা।
কিছু পাবি।
আমাকে চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ। দেখ খুব সুন্দর আমার দা, দেখ আমার এগুলো কি? না, এইগুলাই
এই টেবিলে দই দিছে না।
রং করার দিকে আমরা খাম।